গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। ইন্দ্র একটু আগে খেয়ে দিয়ে বেরোলো, ওই প্রতিদিনের একই খাবার, ভাত ভাজা। আমি পুপু চা খেয়ে দিন শুরু করেছি। আর বেশ কিছুদিন যাবৎ এত রোদ উঠছে, এই জানলা খোলা যাচ্ছে না। পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, জানলা খুললেই ধুলো আসবে আর আওয়াজের ঠেলায় মাথা ধরে যাবে। সে যাই হোক, সুবিধা অসুবিধা নিয়েই জীবন। আর কয়দিন ধরে খেয়াল করছি সকাল 7টা বাজতে না বাজতেই আমার ঘুম ভেঙে যাচ্ছে। আর ঘুম ভেঙে যাওয়া মানে বিছানায় আমি পড়ে থাকতে পারবো না। তাই শুক্রবারের যতগুলো কাজ ছিল সমস্ত কমপ্লিট করে ফেলেছি। এখন আমি পুপু চায়ের কাপ নিয়ে আলোচনা করলাম যে চল সামনে যে ম্যাক্স রয়েছে সেখানে ঢু মেরে আসি, যদি তোর পছন্দসই কোনো জামা পাস তো কিনে নিয়ে আসবি, আর না হলে তো এদিক ওদিক সেদিক, বাপরে বাপ। পুপুর জামা কাপড় কিনতে গেলে হয় ঝামেলা। সারা বছর কেনাকাটা করে তো, যে মলেই যাক না কেন সবই একঘেয়ে পুরনো বলে মনে হয়। এখন এই দোকান নয় সেই দোকান, সেই দোকান নয় ওই দোকান, না হলে ফুটপাত, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মারবে। তবে আমি চটপট রান্নাটা করে নিই, রান্না করে রেখে গেলে সুবিধা, যখনই ফিরি না কেন এসে একটু খেতে পাবো। দুপুরে একটু ডাল বানিয়ে রাখলে সঙ্গে আলু সেদ্ধ, আর রাতে ডিম ভেজে দিলেই খেয়ে নিতে পারে। ডিমও আনিয়েছি, এই হরিণঘাটার ডিম ছাড়া এখন আর কোনো ডিম খেতে ভালো লাগে না। ভেতরের কুসুমটা যে কি নরম। একবার ভাবলাম ডিমের ঝোল করি, কালকে চিকেন করেছিলাম তো, আবার আজকে পেঁয়াজ রসুনের রান্না। প্রতিদিন পেঁয়াজ রসুনের রান্না আমাদের ঘরের কেউ খেতে চায় না। এখন হরিণঘাটার 6খানা ডিমের দাম 47 টাকা, কিছুদিন আগে ছিল 36 টাকা। দাম কমে বাড়ে, বুঝলেন? আপনারা অনেকেই বলবেন বাবা এত ময়লা ডিম না ধুয়ে রাখছো। ডিম ধুয়ে রাখলেই পচে যায়। ফ্রিজে রাখবো। কলমি শাকটাও ভেজে ফেলতে হবে, বুঝলেন? ডাল, আলু সেদ্ধ, কলমি শাক ভাজা, শাপলাও ছিল। এই বর্ষাকালের কুমড়ো তো একটু কাগজ পেঁচিয়ে না রাখলে নষ্ট হয়ে যায়। একটা পচা গরম ছেড়েছে, গায়ের ঘাম শুকাচ্ছে না, পাখার হাওয়া গায়ে লাগছে না। কাল বিকেল থেকে এইরকম ওয়েদার, বৃষ্টি হবে হবে করে মনে হয় হচ্ছে না, এইরকম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা। আপনারা অনেকেই বলেন না যে আমার টেবিলটা এত অগোছালো থাকে কেন? টেবিল ছাড়া ঘরে অন্য কোথাও জিনিসপত্র রেখে শান্তি পাই না, কারণ চারিদিকে লোম আর লোম। ওই নিচটা করে যে রাখবো মনে হয় লোম এসে শাকের ওপরে আস্তরণ ফেলে দেবে, বুঝলেন? এই করতে করতে টেবিলটা যায় ভরে। আমারটা ভিডিও মারফত দেখেন বলে এরকম লাগে, খেয়াল করে দেখবেন আপনার বাড়িতেও ডাইনিং টেবিলের অবস্থা কখনো না কখনো এরকম থাকে।
আর আমরা সংসারী মানুষ, একার হাতে সংসার করতে গেলে না মাঝে মধ্যে এদিক ওদিক অগোছালো হয়ে যাবেই। কেন হলো, এক্ষুনি পরিষ্কার করে ফেলতে হবে, এই ভাবলে মাথা ভারী হয়ে যাবে, শান্তিতে কাজ করতে পারবো না। আর এই ছোলা নিয়ে যে কি মুশকিলে পড়েছি, 3 দিন হয়ে গেল। ভেজানো ছোলা খাবে না, অঙ্কুরিত ছোলা খাবে। আমি কি করে অঙ্কুর বের করবো বলুন তো? দোকান থেকে ছোলা আনার সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিই, সেই কারণেই কি অঙ্কুর বেরোতে দেরি হয়, নাকি আমার রাখার ভুল হচ্ছে? প্রত্যেক দিন এই ছোলা ধুতে ধুতে কায়দা করতে করতেই আমি শেষ। একখানা দেশলাই কাঠি দিয়ে কখনো গ্যাস জ্বালাতে পারি না জানেন, এরকমই অবস্থা। তাই লাইটার জিন্দাবাদ ভাই। এই লাইটারটা আজকের 4-5 বছর হয়ে গেল মনে হয়। কলমি শাক জিরি জিরি করে কেটে লবণ জলে ভিজিয়ে রাখলাম, যদি বিষাক্ত কিছু থাকে জলের সঙ্গে বেরিয়ে যাবে। অনেকটা রসুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা এই দিয়ে ভাজবো। তার আগে পুপুর জন্য যে নাইটিগুলো কিনেছিলাম সেগুলো সকালে সেলাই করে নিয়েছি, এখন একটু ধুয়ে কেচে মেলে দেব। এই নাইটিগুলো 160 টাকা করে নিয়েছি। কাপড়টা খুব মোটা, আর এই কাপড়টা কি পাতলা দেখেছেন, রংটাও কেমন হয়ে গেছে, পরলে মনে হয় আতুরঘর থেকে বেরিয়ে আসলাম। কিন্তু যা গরম পড়েছে, এরকম পাতলা ছেঁড়া ফাটা নাইটি পরলেই শান্তি। পুরো চারপাশ পুড়িয়ে দেবে এইরকম। পুপুকে জিজ্ঞাসা করি যে এত রোদ মাথায় নিয়ে কি শপিং করতে যাবি না বিকেলে? বিকেলে ওর আবার পড়া রয়েছে। ভাই তোর কি টিউশন রয়েছে বিকেলে?
গেলেও হবে না গেলেও হবে, এরকম ব্যাপার।
তাহলে না গেলে বিকেলে যদি শপিং করতে যাই। বাইরে কি পোড়া রোদ রে মা, আধা ঘন্টা 1 ঘন্টা পরেই আমার শরীর অস্থির অস্থির লাগবে, মনে হবে বাড়ি চ বাড়ি চ। অন্ধকারে তো তোদের দেখাই যাচ্ছে না। আমার ছেলে দৃষ্টি আকর্ষণ করছে, দেখো মা আমি নিয়েছি, এটা মুখ থেকে নিতে গেলে বিস্কুট দিতে হবে। মা তাহলে কি করবি বল?
বলো কি করবে?
তাহলে বিকেলেই যাই নাকি? হ্যাঁ এখন সবে 12:30, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না মনে হয় নিজের জন্য অনেকটা সময় পেলাম।
চল।
এই কয়দিন কিছুতেই হচ্ছিল না, ঘুম থেকেই উঠতে পারছিলাম না। এখন ঠিকঠাক টাইমে ঘুম থেকে উঠছি, কাজকর্মও তাড়াতাড়ি শেষ হচ্ছে। চলুন হ্যাঁ, এবারে শুধু শাকটা ভাজবো, চালতা দিয়ে ডাল হবে। ফ্রিজে চালতা কেটে রেখে দিয়েছি, একটা গোটা চালতা একদিনে খাওয়া যায় না, তাই যখন আনে কেটে কুটে রেখে দিলে 3-4 দিন রেখে খাওয়া যায়। বুঝতে পারলাম বন্ধু? এই কটা চালতা দিয়ে আজকে ডাল হয়ে যাবে। চালতাগুলো শক্ত, সেদিন ডালের মধ্যে দিয়ে কতক্ষণ যাবৎ সেদ্ধ করলাম। এর আগের দিন কোনো এক বন্ধু বলেছিলেন যে তোমার ফ্রিজের ভেতরটাও কেমন অগোছালো। কি করব বন্ধু, এই ফ্রিজটা আমাদের তিনজনের হাতে, যখন যার যা প্রয়োজন হচ্ছে সেটা এলোমেলো করে নিচ্ছে আর গোছাচ্ছে না। গোছানোর মানুষ আমি একা। আপনার বাড়ির ফ্রিজ যদি গোছানো থাকে তাহলে খেয়াল করে দেখবেন আপনার একার হাতে ফ্রিজ চলে, আর আমার ঘরের ফ্রিজ তিনজন ধরে ঘাটে। সাদা বেসিন পরিষ্কার থাকলে যতটা ভালো লাগে, ময়লা হলে এইদিকে তাকানো যায় না। প্রত্যেক দিন রাতে স্নান করতে যাওয়ার আগে এই সমস্ত কিছু পরিষ্কার করে স্নান ধান সেরে ঘুমাতে যাই। এই দুই দিন রাতে আর কিছু করতে ইচ্ছা করছে না। বেসিন পরিষ্কার করার জন্য এই কসবাইটটা আলাদা করেই তোলা থাকে। একদিকে স্পঞ্জ যেটা দিয়ে আয়না পরিষ্কার করি, আর একদিকে কসবাইট যেটা দিয়ে এই বেসিনটাকে মেজে ঘষে নিই। মারাত্মক গরম লাগছে গো বন্ধু, পাখা যে চালিয়ে নেব পাখার হাওয়া তো গায়ে লাগছে না, শরীর যেন ঝলসে যাচ্ছে এই রকম। এবারে খবরের কাগজ দিয়ে শুকনো শুকনো করে মুছে নিলেই আয়নাতে মুখ দেখা যাবে। খবরের কাগজ দিয়ে না মুছলে না জলের দাগ থেকে যায়। রান্নাঘরটা সাপটে নিয়েছি, আর আজকে দুপুরে কি কি রান্না করলাম তার এক ঝলক দেখিয়ে দিই। চালতা দিয়ে পাতলা করে মুসুর ডাল, এরকম পোড়া গরমে টক ডাল দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। রসুন দিয়ে কলমি শাক ভাজা, একদম ঝাল ঝাল করে ভেজেছি। এই হলো আলুর চোখা। অন্য কোনো দিন এই রেসিপিটা আপনাদের দেখিয়ে দেব। ডাল ভাতের সঙ্গে দারুণ লাগে, মনেই হবে না যে এটা আলু সেদ্ধ, খাটনি করে বানানো একটা তরকারি, খেলে এরকমই মনে হয়। এত ধারে রাখবো না, ডালটা উল্টে গেলে দুপুরের খাবার 12টা বাজবে। অস্থির হয়ে যাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি। দুপুরের দিকে রোদ পোড়া গরম, আর বিকেলের পর থেকে গরু পচা গরম। জামা কাপড় পরে শান্তি পাচ্ছি না, মানে শরীরের বিভিন্ন ভাঁজে ঘাম জমে জমে ইনফেকশন হয়ে যাচ্ছে। দেখবেন এবারে ওষুধ লাগিয়ে পরে থাকতে হবে, এমনই অবস্থা। পুপু অনেকক্ষণ আগে রেডি হয়ে নিয়েছে, ওর জামা কাপড় কিনতে যাবো না? আমারটা যদি কিনতে যেতাম কিংবা অন্য কারোরটা কিনতে যেতাম, এ পুপু রেডি হয়, এ পুপু রেডি হ, কিরে কখন যাবি, কিরে দাঁড়াও না, হাতে আরও সময় আছে, দাঁড়াও না, হাতে আরও সময় আছে, বুঝলেন? এই হলো ঘটনা। আজ দুপুরে একবেলার ভাত করলাম। আগে যদি জানতাম দুপুরে শপিং করতে যেতে পারবো না গরমের চোটে, তাহলে দুবেলার ভাত বানিয়ে রাখতাম, রাতে এসে কি রাঁধবো বাড়বো সেই নিয়ে চিন্তা করতে হতো না। তবে ডাল রয়েছে, হ্যাঁ, একটুখানি ভাত বসাবো, ডিমের অমলেট করব, এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
ইয়ে বাবা,
আর বললাম ইন্দ্র সাব ডিভিশন মিটিং রয়েছে, ফিরতে দেরি হবে, আর দেরি করে ফিরলো মানে ওই হাবড়ে জাবড়ে অত কিছু খাবে না, বেশি রাত হলে না ওরকম পেট পুড়ে খেলে ওর অসুবিধা হয়। দেখুন কথার তালে তালে কিংবা আনন্দেই বলুন, ফোনটা আনতে ভুলে গেছি। পুপুকে বললে যাবে না কিন্তু। 7:30 থেকে মিটিং, নতুন অফিসে বসেছিল।
ঠিক আছে।
পুপু ফোন করে ডাকলো যে আমাদের ম্যাক্স পর্যন্ত পৌঁছে দাও বাবাই।
ম্যাক্স
নাহলে 20 টাকা গাড়ি ভাড়া লাগবে। তোমার মেয়ে তো এইখান থেকে এইটুকু হেঁটে যেতে পারে না, পায়ে ব্যথা। ছোট থেকে বাবার গাড়ি পেয়ে গেলে এরকমই হয়, বাচ্চা কাচ্চারা হাঁটতে ভুলে যায় জানো। আর আমরা হেঁটে হেঁটে কোথা থেকে কোথায় চলে যেতাম।
আমার গাড়ি আছে,
আমার পুপু ট্রায়াল রুমে গেছে একখানা জামা নিয়ে, আধা ঘন্টা হয়ে গেল। তোর সঙ্গে জামা কাপড় কিনতে গিয়েই দেখবি আমি 4 কেজি ওজন কমিয়ে ফেলবো, এমন হাঁটান হাঁটাবে। এখানেও জামা কাপড় সেরকম দেখা যাচ্ছে না। যাবো স্টেশন মার্কেটে, রাস্তার যে দোকানগুলো আছে না সেখানে দেখে কিনতে পারলে ভালো জামা পাওয়া যায়। চলুন বন্ধু, আজকে যদি ওই পিসি চন্দ্র ওখানেই তো নামাবেন। হ্যাঁ, আপনাদের ম্যাপে তো ওইটুকুই জায়গা লেখা রয়েছে। এখন আর মার্কেটের ভেতরে ঢুকতে দিচ্ছে না তো, না? হ্যাঁ, সেই জন্যই তো বলছি। এই এইটাতে যাবি নাকি? এটাতে তো আরোই পাওয়া যাবে না মনে হয়। যাবি না?
কোথা থেকে কিনে
তাহলে ওই ভেতরের মার্কেটে যে দোকানগুলো আছে সেখানটা একটু ঢু মেরে আসি চ।
দেখো রামপুর
ফ্যাশন সিটিতেও যাবে না। চল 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 চল। লোকজনের এত ভিড়, এর ধাক্কা খেয়ে ওদিকে চলে যাচ্ছি, ওর ধাক্কা খেয়ে সেদিকে চলে যাচ্ছি। এটাই তো পুজোর শপিং এর মজা। হ্যাঁ, অনলাইনে কেনাকাটা করলে কি আর এই মজা পাওয়া যায়? ধাক্কা ধাক্কি, ঝগড়া ঝাঁটি, ঘামের গন্ধ, ওরে বাবারে বাবা। দেখি পুপু এখন হাঁটাতে হাঁটাতে কোথায় নিয়ে যায়।
ভালো ব্র্যান্ডের আমি নিজেই কোথায়
পুপু নিজেই কনফিউজ, ও কি জামা কিনবে ও নিজেই জানে না, বুঝেছেন?
মানুষ কি এরকম
হাঁটতে চলতে যেটা পছন্দ হবে সেটাই নেবে, এরকম একটা পরিকল্পনা করে এসছে। ছাপা এক, ডিজাইন এক, কিন্তু কোয়ালিটি আলাদা। পরলেই মানুষ বুঝতে পারবে এটা 200 টাকার জিনিস না 900 টাকার জিনিস, বুঝলি? আচ্ছা খোঁজ।
ওর নাকি জামা পছন্দই হচ্ছে না। এই তো এই জামাগুলো দেখ কত সুন্দর,
কোন জামাগুলো?
সাদা রঙের।
মা আমি না আর কুর্তি কিনবো না প্লিজ মা।
কুর্তি না, এগুলো কুর্তি নাকি সব?
হ্যাঁ মা, এগুলো কুর্তি মা,
আচ্ছা চ চ চ দেখ, সামনে যে রিলায়েন্স খুলেছে ওখানে চল না মা একবার।
ওখানে সব কুর্তি।
এমনি ড্রেস পাওয়া যাবে না, টপ পাওয়া যাবে না?
না কুর্তি আমি দেখেছি, দেখেছি।
আরে তাহলে এত লোক যে কেনাকাটা করছে কোথা থেকে করছে? ব্যাগ ভর্তি জামা কাপড়।
জানি না ওরা কোত্থেকে কিনছে।
জিজ্ঞাসা কর, হাঁটতে চলতে মানুষকে জিজ্ঞাসা কর, দিদি কোথা থেকে কিনলে গো এত কিছু? শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আর কয়টা দিন বাকি, এখন অর্ডার না দিলে আর আসবে না। ও মা, গড়াগড়ি দে, গড়াগড়ি দে।
আমাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে আমার মা নিয়ে যাচ্ছে মিশোতে।
এই দেখুন কত জামা, কত জামা, পুপুর নাকি পছন্দই হচ্ছে না। আমি হলে এখান থেকেই বেছে বুঝে নিয়ে যেতাম জানিস। আমরা ছোটবেলাতে এই শ্রীরামপুর মার্কেটের হকার্স কর্নার থেকে কিনেছি জামা, সেটাই কত তোলা তোলা করে পড়েছি। আর এখন চোখ ফুটে গেছে গো বাচ্চাগুলো, এদিক ওদিক সেদিক থেকে কিনতে কিনতে না ওদের পছন্দটাই বদলে গেছে। এই গানটা না বাজলে কি আর পুজো আসে? 3 থেকে 4 ঘন্টা শ্রীরামপুর মার্কেট এ মাথা থেকে ও মাথা করলাম, কিচ্ছু কিনতে পারিনি। পুপু এখন শোকের ঠেলায় আমার হাত টেনে গাড়ির নিচে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, গাড়ির নিচে ফেলে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ গো, এই কিরে, এই দোকান তো শেষ হয়ে গেল। এই আমি তো আমার মায়ের জন্য চুড়ি কিনবো, চল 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 চল।
ওদিকে দোকান কোথায় দেখতে পাচ্ছি?
এই যে আসল সোনার চুড়ি কিনবো। কি গো ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে দেখলাম না তো সন্ধ্যার দিকে।
না না, আমি এবছর পায়ের জন্য যাইনি, গেলে শরীর খারাপ না।
কোমরে ও 30 টাকার কানের।
এই দোকান দিয়েছে কানের 30 টাকা করে।
দাঁড়াও ঘুরে আসি, আগে চুড়ি আনি। আমাদের পাড়ার মেয়ে, দেখা হলো, ডাক দিয়ে কথা বললাম। ভিড়ের ঠেলায় না চেনা মানুষ সামনে পড়লেও চিনতে পারছি না। চারখানা গাড়ি 10 দিক থেকে হর্ন মারছে, মাথা ঠিক থাকছে না। শুনুন, এইদিকে ওই সিটি গোল্ডের চুড়িগুলো পাওয়া যায়। যেই দোকানটা বন্ধ সেই দোকানটাতেই ওই বউটা বসে, জানিস বাবা।
ওই যখন বন্ধ বলে ওই দোকানে
হ্যাঁ, বাচ্চার বয়স যতদিন এইরকম থাকে দেখবেন মায়েদের কত শান্তি। যা দেব তাই খাবে, যা কিনে দেব তাই পরবে, আর কি চাই।
ভাবলাম বাড়ির সামনের মিও আমোরে থেকে কেক কিনে নিয়ে বাড়ি ঢুকবো, দোকান বন্ধ। বাড়ির সামনে এসে খেয়াল পড়লো বাড়ির চাবি নিইনি। ইন্দ্রর সঙ্গে বেরিয়েছি তো, ইন্দ্রই চাবি খুলেছে, ইন্দ্রই তালা বন্ধ করেছে। ফোন করলাম, লোক দিয়ে পাঠাচ্ছে। এত হেঁটেছি, এত হেঁটেছি, তাল সামলাতে পারছি না, পুরো মাতাল মানুষের মতন এদিক ওদিক করছি। আরে অস্থির হয়ে গেছি, অস্থির।
আমার জন্য
তাহলে কার কেনাকাটা করতে গেছিলাম আজকে?
কিচ্ছু হাতে আছে, কিচ্ছু নেই।
কিচ্ছু কিনতে পারিনি। ভাবলাম ওই সিটি গোল্ডের চুড়ির দোকান থেকে মায়ের জন্য কাকির জন্য চুড়ি কিনবো, অন্তত খালি হাতে বাড়ি ফিরবো না। দোকানটা বন্ধ। আজকে কপাল সাথ দিল না জানিস বাবাই। এর পরের দিন যাবে ওই ওপারে যে জুডিওটা রয়েছে সেইখানে। ঘরে ঢুকতে না ঢুকতে চাল ধুয়ে আলু কেটে চাপিয়ে দিয়েছি, পরে রাইস কুকারটা চালাবো। আর এখানে ডিমটা সফট বয়েল হবে বলে জল দিয়ে রেডি করে রেখেছি। তবে এখন রাইস কুকার ডিমের মেশিন চালাবো না। ঘড়ির কাঁটা 9:30টার ঘরে। জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে যেই নাইটিটা পরবো মনে হবে 5 মিনিট পরে যাব, 10 মিনিট পরে যাব। এই করতে করতে ঘড়ির কাঁটা এ মাথা থেকে ও মাথা চলে যাবে, ঘরের মানুষ ঘরে চলে আসবে, তাও ভাত বসাতে পারবো না, আলিস্য ধরে যাবে। যতক্ষণ এনার্জি থাকে ততক্ষণ কাজ করে নেওয়া ভালো, যখনই বলবো থাক ব্যাস শেকড় গজিয়ে যাবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বুবু জামা কাপড় ছেড়ে ওপরের ঘরে দৌড় লাগিয়েছে। আর শিগগিরই বিছানা পাট যদি অগোছালো থাকে একটু টান টান করে রাখ। আজকে যা হাঁটান হেঁটেছি না, শুলেই ঘুমিয়ে পড়বো, মাথা যন্ত্রণা করছে। এত গাড়ির আওয়াজ, এত গাড়ির আওয়াজ, লোকজনের ভিড়, তার মধ্যে বলছি না গরু পচা গরম, ঘেমে নেই একাসার হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। এই 2 দিন ধরে যা ওয়েদার চাপ হয়ে রয়েছে না।